এতদিন শিখেছেন যে গুগলের AI tools Gemini use করে কিভাবে ফটো এডিট করতে হয়, কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো সেই ফটোগুলো থেকে কিভাবে ভিডিওতে কনভার্ট করতে হয়। যেমন আপনি এই ভিডিওটা দেখুন, এই কাজটা আমরা একদম ফ্রিতেই গুগলের টুলস দিয়ে করব। তো কিভাবে করতে হয় চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। এরপরে এখান থেকে আপনারা গুগল জেমিনি যে অ্যাপসটি দেখতে পারতেছেন এটা আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। এরপরে ওপেনের উপর একটা ক্লিক করবেন। ওপেন হয়ে গেলে উপরে দেখতে পারতেছেন ক্রিয়েট ইমেজ, এখানে একটা ক্লিক করবেন। এরপরে প্লাস আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের একটি ফটো সিলেক্ট করে দিবেন। ফটোটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে। তো প্রম্পটটি আমি এখানে লিখে দিলাম। এরপরে অ্যারো আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তো প্রম্পটটি আপনারা কমেন্ট বক্স চেক করলেই প্রম্পটটি পেয়ে যাবেন। এখান থেকে আমাদেরকে প্রথমে ছবিটি আগে জেনারেট করে নিতে হবে। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা দেখতে পারতেছেন আমাদেরকে ছবিটি জেনারেট করে দিল। এরপরে আপনারা এখানে ডাউনলোড অপশন দেখতে পারতেছেন, এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে ব্যাক করে চলে যাবেন আপনারা ক্রোম ব্রাউজারে। তো এখানে আসার পর আপনারা এখানে সার্চ বার দেখতে পারতেছেন, এখানে গিয়ে সার্চ বারে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে সার্চ করবেন labs.google, এখানে এটা লিখে সার্চ করবেন। দেন প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট উইথ ফলো এখানে একটা ক্লিক করবেন। এরপরে আবারও ক্রিয়েট উইথ ফলো এখানে একটা আবারও ক্লিক করবেন। এরপরে আপনাদের এরকম করে একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যদি এরকম করে ইন্টারফেস চলে না আসে সেক্ষেত্রে আপনারা এখান থেকে গুগল দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে নিউ প্রজেক্ট যে অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পারতেছেন টেক্সট টু ভিডিও, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা ফ্রেমস টু ভিডিও এখানে একটা ক্লিক করে দেবেন, কারণ আমরা ছবি থেকে ভিডিও জেনারেট করব। এরপর আপনারা পাশে দেখতে পারতেছেন VEO3 নামে একটি অপশন, তার পাশে আপনারা এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারতেছেন আপনারা আপনাদের ভিডিওর সাইজটি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ শর্ট ভিডিওর জন্য আপনারা 9:16 রাখবেন এবং লং ভিডিওর জন্য আপনারা 16:9 রাখবেন। তো আমি শর্ট ভিডিও তৈরি করব, সেক্ষেত্রে আমি 9:16 রাখলাম। এরপরে আপনারা নিচে দেখতে পারতেছেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক করবেন, আপলোডের উপরে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটু আগে জেমিনি দিয়ে যে ছবিটা তৈরি করলেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন।
এরপরে এখানে ক্রপ আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা পোর্ট্রেট এখানে এটা ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে আপনাদের ছবিটি অনুযায়ী আপনারা কি করবেন, এটা ক্রপ করে নেবেন। এরপরে নিচে আপনাদেরকে একটি প্রম্পট লিখে দিতে হবে। তো আমি প্রম্পটটি লিখে দিলাম। তো আপনারা জাস্ট এই সিম্পল প্রম্পটটি লিখে দিবেন, এ স্লো মোমেন্ট। তো লিখে দেওয়ার পরে অ্যারো আইকন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনারা দেখতে পারতেছেন আমাদেরকে অলরেডি গুগল ভিডিওটি তৈরি করে দিছে। আপনাদেরকে আমি যদি প্লে করে দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন আমাদেরকে কত সুন্দরভাবে ভিডিওটি তৈরি করে দিছে। তো আপনারা ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে উপরে দেখতে পারতেছেন ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা নিচে দেখতে পারতেছেন অরিজিনাল সাইজ লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে।